আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি ফরিদপুরের একটা viral গরুর মাংস, গাজী মামার গরুর মাংস। এটা ফরিদপুরের কমলাপুর তেঁতুলতলায়, ওইখানে যাচ্ছি খাওয়ার জন্যে আমি আর তুষার। দেখি ওইখানে গিয়ে আসলে কেমন viral, গেলেই বুঝতে পারবো, খেলেই বুঝতে পারবো। আমরা এখন এই ডিসি অফিস পার হয়ে ঢুকছি কমলাপুরের দিকে। আবহাওয়াটা চমৎকার, মাঝে মাঝে মেঘলা, মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, সব কিছু মিলে আসলে গরমও নাই, বেশ সুন্দর একটা পারফেক্ট আবহাওয়া। আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব কমলাপুরে, মানে তেঁতুলতলায় আর কি। তেঁতুলতলায় অবশ্য এই মাংস বাদে সবচেয়ে যেই জিনিসটার জন্য ফরিদপুরে তেঁতুলতলা বিখ্যাত, সেটা হইতেছে তেঁতুলতলার যে স্পঞ্জ রসগোল্লা, সেটার জন্য বিখ্যাত। আমরা খাওয়া শেষে ইনশাল্লাহ অবশ্যই স্পঞ্জ রসগোল্লা ট্রাই করব। এই হলো ফরিদপুরের তেঁতুলতলা। এখানে মূলত মিষ্টির জন্য বিখ্যাত, তবে নতুন এখানে যে গাজী মামার হোটেল, হোটেলের এইখানে বেশ গরুর মাংস পাওয়া যায়, নাম করা, সবাই বলে ভালো। ফরিদপুরে নাকি বর্তমানে viral. আমরা এখন দুপুরে আসছি, ওইখানেই খাবো। এই হলো গাজী মামার হোটেল, ছোট একটা সিমসাম হোটেল, অতটা আহামরি বড় সড়ো না, তবে খাবার নাকি ভালো, খেয়ে দেখি আমরা। আমরা এখন শুরু করব গরুর মাংস, আর সাথে আছে সবজি, সালাদ দিছে। আর এই হলো গরুর মাংস, এইটা এক পিস 150 টাকা, মুগের ডাল দিয়ে রান্না করা। এখন খেলে বোঝা যাবো যে দামের সাথে, মানের সাথে, সাইজের সাথে সম্পর্ক আছে কীরকম বা কীরকম হয়। প্রথমে সবজি দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। সবজিটা তো সবজি, স্বাদটা ভালো আছে সবজির, তাই না? সবজি স্বাদটা চমৎকার, সুন্দর। শসা নেই, কোনো লেবু নেই। অনেক নাম শুনছি কিন্তু কোনো সময় আসা হয় নাই। আজকে আসলাম অবশ্য, এর পেছনে তুষারের অনেকটা অনুদান আছে, কারণ আমার পক্ষে একা একা আসলে এরকম ভালো লাগে না, সাথে পার্টনার থাকলে ভালো হয়। আর পার্টনার পাইতেছিলাম না, সবশেষে আমার পার্টনার পাইছি আজকে খাওয়ার জন্য আমার সাথে, তাই দুজন মিলে আজকে আসলাম।
গরুর মাংসের যে পিস, মাংসটা চমৎকার একটা মাংস দিচ্ছে, খুব সফট। আর সাইজ হিসেবে 150 টাকা কেমন মনে হয়, ঠিক আছে নাকি একটু কম হলে ভালো হতো? একটু বেশি, খুব বেশি না, একটু বেশি।
120 টাকা 30 টাকা হলে ভালো।
120-30 টাকা হলে আমার মনে হয় ঠিক ছিল, 150 টাকা একটু বেশি। তবে মাংসটা অনেক সফট আছে। মুগ ডাল দিয়ে রান্না করা। ভালো, রান্নাটা ভালো আছে, আমার কাছে ভালো লাগতেছে। এখন ওর কাছে কেমন লাগে ও খাওয়ার পরে বোঝা যাবে।
আলাদা একটা স্মেল আছে।
হ্যাঁ, ঘ্রাণটা সুন্দর। আগে গতানুগতিক যে গরুর মাংসের একটা কড়া ফ্লেভার হয় সেরকম ফ্লেভারটা না, কড়া না, কিন্তু একটা অন্যরকম ফ্লেভার আছে, কিন্তু ফ্লেভারটা সুন্দর। আর মুগ ডাল দিয়ে রান্না করার জন্য একটু অন্যরকম, আর একটু অন্যরকম লাগতেছে, কারণ সাধারণত মুগ ডাল দিয়ে গরুর মাংস রান্না করে না, মুগ ডাল দিয়ে করলে সাধারণত খাসির মাংস দিয়ে রান্না করে। আমি যে পিসটা পাইছি পুরোটাই মাংস, একটু হাড় নাই এর ভিতরে, হালকা চর্বি আছে। চমৎকার একটা মাংস দিছে আমাকে। মাংসটা সিদ্ধ সুন্দর হয়েছে, ভালো, বেশ ভালো। যারা ফরিদপুরের মধ্যে গরুর মাংস খেতে চায় তারা কিন্তু এখানে এসে খেতে পারে, কারণ গরুর মাংস ফরিদপুরে এভাবে খুব একটা পাওয়া যায় না বিভিন্ন জায়গায়, কারণ সব জায়গায় বেশিরভাগই খাসির মাংস। এ জায়গায় গরুর মাংস পাওয়া যায় ভালো, সুন্দর। খাওয়া শেষ, ওভারঅল ভালো, তাই না? আলহামদুলিল্লাহ, বেশ ভালো মাংস। এই গাজী মামার দোকান থেকে viral গরুর মাংস খেলাম। এখন তেঁতুলতলার যে অরিজিনাল খোকামিয়ার মিষ্টি সেটা খেতে যাব। যদিও এখানে অনেকগুলা মিষ্টির দোকান আছে, সবগুলোই ভালো, খারাপ না। তবে যদি অথেন্টিক খেতে চান, যদি খোকামিয়ারই খেতে চান, তাহলে খোকামিয়ার দোকানে যেতে হবে। খোকামিয়ার দোকানটা একটু জীর্ণ শীর্ণ অন্যদের তুলনায়। এ হলো খোকামিয়ার দোকান। এই দোকান থেকে খাবো ইনশাল্লাহ এখন মিষ্টি। কাজে ভাইরা মিষ্টি বানাচ্ছে, ছোটো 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 মিষ্টি, সাইজটা একটু বেশি ছোটো, আর একটু বড় হলে ভালো হতো। কাঠের আগুনে দুধ জাল হচ্ছে, আর এই পাশে ছোট্ট একটা জীর্ণ করে।
এই তেঁতুলতলা আসবো আর এইখানকার মিষ্টি খাবো না, মানে খোকা মিয়ার রসগোল্লা খাবো না, এটা হতে পারে না। আসলাম, এই রসগোল্লা দেখেন, ছোট ছোট রসগোল্লা 10 টাকা পিস। হয়তো দেখে অনেকের পছন্দ হবে না সাইজ দেখে, কারণ এত ছোট, 15-20টা লাগে আসলে তৃপ্তি সহকারে খেতে হলে। তারপরেও আসলে মানে বলে কথা, ভালো মান, দাম তো একটু বেশি থাকবে, যার জন্য সাইজটা ছোট। চমৎকার মিষ্টি। তুষারকে ধন্যবাদ, কারণ তুষার না থাকলে এখানে হয়তো আজকে আসতে পারতাম না, কারণ পার্টনার ছিল না। আর গরুর মাংস, রসগোল্লা দুইটার জন্যই থামস আপ।
Welcome.